তো বন্ধুরা, আজকের সকালটা আরও একটু অন্যরকম। আর আজকের ভিডিওটা কী নিয়ে কথা বলছি সেটা তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, এমনই প্রশ্নের সম্মুখীন হই তোমাদের সামনে বারবার। তো এই প্রশ্ন তোমরা অনেকবার করেছো, অনেকবার দিয়েছি, তারপরেও তোমরা জানতে চাও। তো চলো ফাইনালি আজকে তোমরা যেটা জানতে চাও সেটাই আজকে খুলে বলি, কিসের জন্য শাখা পলা পরি আর কেনই বা পড়েছি। সব সময় এই প্রশ্নটা তোমরা করে থাকো। তো চলো, আজকে হচ্ছে সকাল সকাল রান্না বান্না, কারণ আজকে একটু দেরিতে ঘুম থেকে ওঠা হয়েছে। তারপরে তো ওরা দুইজনে যাবে স্কুলে, আর স্কুল থাকলে তো তোমরা জানোই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যেতে হয় রান্নার কাছে। বাসনপত্র কিন্তু এক গাদা জমা হয়ে যাচ্ছে, কারণ কি বলতো, রাত্রিবেলা যেদিন না মাজা হয় সেদিন কিন্তু এরকম জমা হয়ে যায়। তো রান্নার পরেও কিন্তু আরও অনেক বাসন জমা হয়ে গেল। কালকের ছিল মাংসটা, এতটা মাংস খেতে পারিনি, তো একটু রয়ে গিয়েছিল। আর যে মাংসটা আছে আর একটু ডাল করেছি, এটা দিয়ে এই বেলা হয়ে যাবে, তারপরে সে বেলা দেখা যাবে কি করা যায়। ওয়েদারটা আজকে খুব একটা ভালো নেই, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর স্কুল তো যাবে, তো দেখা যাক স্কুল যাওয়ার সময়টা কি হয়। যদিও প্রবলেম নেই, ছাতা আছে, হালকা পাতলা বৃষ্টি হলে কিন্তু চলে যেতে পারবে। আর যদি ভারী বর্ষণ হয় তাহলে কিন্তু যেতে পারবে না। আর কি বলতো, যেই টাইমটা স্কুল যায় সেই টাইমটাই বৃষ্টিটা চলে আসে। আবার স্কুলটা যাওয়া হলে চলে গেলে, বেরিয়ে গেলে তখন আবার সারাদিনে খুব ভালো থাকে। এই হচ্ছে কথা। এত বৃষ্টি হয়েছে যে এই জানালা দিয়ে জল ঢুকে গিয়েছে। তো চলো, আমার জীবনযাপন, আমার লাইফ স্টাইল আমি তোমাদের সামনে তুলে ধরি আর সব কিছুই শেয়ার করি, তাই না?
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে একটা। ওরা তো স্কুলে চলে গেল, যাওয়ার পরে এঠো যা ছিল সব কিছু মাজলাম, মেজে টেজে। মানে আজকে রাতে সারা রাতে যে এত একেবারে ঘুম হয়নি, এত গরম ছিল, তাই একটু শুয়েছিলাম, ঘুমিয়ে গেছে। আর ওয়েদারটা দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওরা যে স্নান করে গেছে, বাকি কাপড় চোপড় সব রেখে দিয়ে চলে গেছে বাথরুমে, সেগুলো এখন এনে শুকাতে দিব। তো চলো, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কাপড়গুলোও শুকানো হলো না, তো যাই হোক এখানে মেলে দিব। তো চলো কাপড়গুলো দিয়ে দিই আপাতত।
তো এই যে এখানে দিয়ে দিলাম কাপড়গুলো সব। এদিক থেকে দিতে চেয়েছিলাম কিন্তু এদিকে দেওয়া যাবে না, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা হওয়াতে এখন একটু শান্তি লাগছে, না হলে সারা রাতে এত গরম, মানে কি বলবো, ঘুমাতে পারিনি এই গরমে, দুটো পাখা চলছে তারপরেও। তো এখন একটু বৃষ্টিটা দিল, হাওয়াটা মনে হচ্ছে প্রাণ ফিরে পাচ্ছে মানুষগুলো। না হলে খুব একটা রোদও ছিল না, তাতেও যেন এত গরম, মানে কি বলবো। চলো, এই যে মনে হচ্ছে এখন একটু শান্তির হাওয়া দিচ্ছে।
তোমরা আমাকে আগের ভ্লগে বলেছিলে আমি প্রিয়ার বাড়িতে প্রিয়ার শ্বশুর চলে গেল সারা জীবনের জন্য, যে মানুষটাকে আর দেখা হবে না, সেখানে আমি কেন গেলাম না, আমার যাওয়া উচিত ছিল। তারপরে যদিও আমি তোমাদেরকে বললাম যে দেখো আমার এই মেদিনীপুর থেকে কুচবিহারের দূরত্ব অনেকটাই, তাছাড়া কুচবিহারে যে ওদের বাড়ি সেটা না, কুচবিহার স্টেশন থেকে নেমে যে কতটা যেতে হবে আমি গিয়েছি সেটা শুধু আমি জানি।
না জানি আসার সময় যদি আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু দুজনে ভিজে যাবে। দুজনের মধ্যে একজনও ছাতা নিয়ে যায়নি। কটা দিন ধরে আবার ওয়েদারটা এত সুন্দর আছে, সুন্দর বলতে কি বলতো, রোদ নেই, রোদ নেই সরি বৃষ্টি নেই, রোদে ছিল, তাই ছাতার কথা ভুলে গিয়েছি।
তাহলে আমার এখান থেকে মেদিনীপুর থেকে গিয়ে যে ওইখানে একটা মানুষকে দেখা আমি কখনোই পাবো না, সম্ভব হবে না, সেটাই আমি তোমাদেরকে কালকে বলেছিলাম।
রোদটা তো সয়েই যায়, আর কিন্তু বৃষ্টিটা কিন্তু কোনোভাবেই হবে না, বৃষ্টিতে ভিজলে আবার জ্বর হয়ে যাবে।
আচ্ছা, কালকে তোমরা যারা যারা ভিডিও দেখেছো তারা অনেকেই অনেক কমেন্ট করেছো, এত বাজে কেউ কমেন্ট করেছো, সেই কমেন্টটা আমি ডিলিট করে দিয়েছি, কারণ যতক্ষণ রাখবো ততক্ষণ দেখবো আমারও খারাপ লাগবে, আর কেউ দেখলে তাদেরও হয়তো তারাও খারাপ লাগবে, তাদেরও তারাও হয়তো অন্য কিছু মন্তব্য করবে।
আমিও স্নানটা করিনি, চলো এখন স্নানটা করব। একটা বাজে, একটু এই হাওয়াটা দেখে চোখটা লেগেছিল বলে ঘুমিয়ে গেলাম। তারপরে উঠে দেখছি যে আজান দিচ্ছে, একটা বেজে গেছে। আজকে আবার কিন্তু ভালোই অনেকগুলোই ফুল ফুটেছিল, কিন্তু ফুলগুলো দেখতে পাইনি।
তো সেটাই আজকে তোমাদেরকে বলতে চাই। এই যে আমি এই চুড়িটা পরে থাকি, তো এটা নিয়ে আমি জানি না যে তোমরা কেন এত মন্তব্য করো আর কেনই বা করো আর কি এটার মধ্যে খুঁজে পেয়েছো।
সকাল সকাল ফুলগুলো দেখতে পাবি। এদিক থেকে কিন্তু দেখো অনেকগুলো কি সুন্দর লাগছে দেখতে একসঙ্গে, বলো।
এটা সাধারণ সামান্য একটা প্লাস্টিক, এটা নিয়ে যে তোমরা কেন এত ট্রোল করো আমি সেটাই বুঝি না।
একসঙ্গে যদি এরকম রং বেরঙের মানে ফুটে থাকে তাহলে কত সুন্দর লাগে।
তো এই যে দুটো চুড়ি, একটা সাদা একটা পলাও মতো, আর সবগুলো তো তাও আবার বসানো আছে।
সাদাগুলো একসঙ্গে অনেকগুলোই ফুটেছে।
তো আমি কেন পরি দেখো, অনেকগুলো ওই যে অ্যালুমিনিয়ামের না কিসের যে চুড়িগুলো হয়, সেগুলো যদি আমি হাতে পরি তাহলে আমার হাতে ফোসকা পড়ে যায়।
যখন মানে বৃষ্টি হয় তখন কিন্তু এই কলিগুলো পচে যায়, এই যে। আর রোদ হলে আবার বাহ কি সুন্দর সবগুলাই ফুটে।
খালি হাতে তো থাকতে পারবো না, তাই না? হাতটা আমার আমার অ্যালার্জি আছে শরীরে, সেটা কি বলতো, পুরো হাতটা কালো হয়ে যায় আর অ্যালার্জিতে ভরে যায়। আচ্ছা, এই এক নাম্বার গেল। দু নাম্বার হচ্ছে কাচের চুড়ি যদি পরি তাহলে তো অল টাইম সেটা বাজতেই থাকবে ঝুনঝুন, সেটার আওয়াজটা মোটেও ভালো লাগে না।
হবে না। তো দেখো এইখান থেকে আবার শেকড় বেরিয়েছে এখানে। আর আমি ভেবেছিলাম এই গাছটা লতানো হবে, কিন্তু দেখছি যে না, প্রত্যেকটা পাতার নিচে দেখি যে এই যে শেকড়টা বের হচ্ছে, কিন্তু কেমন হবে জানি না।
আর যারা এখানে বলো যে তুমি তো মুসলিম, তাহলে কেন এই সবুজ চুড়িটা পরেছো, শাখা পলা পরেছো? আচ্ছা, তোমরা তো এটা দূর থেকে দেখছো, ভিডিওতে দেখছো, তাহলে কি করে বোঝো তোমরা যে এটা শাখা কিংবা পলা?
আমি ভাবছিলাম এরকম মানে লতানো লতিয়ে লতিয়ে হচ্ছে।
এর উপর দিয়ে উঠে যাবে, কিন্তু দেখছি না, আবার শেকড় ছাড়ছে।
তারপরে তিন নম্বরে বলি, এই যে তোমরা যেটাকে শাখা পলা বলো, এটা কিন্তু আমি শুধু এখানেই তোমাদের মন্তব্য করতে শুনছি, কিন্তু আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি কিংবা আমার পাড়াতে শুধু না, আমি তো দেখি উত্তর দিনাজপুরে সবাই পড়ে।
তারপর কেমন হয় দেখি। হাওয়াতে যেন সবার পাল তুলে গেল,
তো এটা নিয়ে তোমাদের কি আছে আমি জানি না।
না হলে এই গরমে সবার যেন অস্বস্তি লাগছিল।
আর বলো, এই যে যেটা লালটা, যেটা লালটা পরি, তো সেই লালটা আমি বিয়ের আগে থেকেই পরতাম, একটা করে পরতাম।
একটু বৃষ্টি হয়ে গেলে আবার ভালোই হতো।
তারপরে একটু এখন ভালো লাগার জন্য তার সঙ্গে একটু সাদাটা জুড়ে দিয়েছি। আমি তো এটা একা একা শিখিনি, আমার শ্বশুরবাড়িতে আমার ননদকে পড়তে দেখতাম, আমার জায়েদেরকে পড়তে দেখতাম, তারাও পড়তো, এখনও পড়ে, পড়তো শুধু না, তারা এখনও পড়ে।
তো চলো আমি স্নানটা করে নিই। বিছানাপত্র সমস্ত কিছু এলোমেলোই আছে,
তো ওদের দেখে দেখে আমারও অভ্যস্ত হয়ে গেছে, আমিও পড়ি এখন।
বিছানা টিছানা গুছাবো। কোনো রকম করে তাড়াহুড়া করে হচ্ছে ওদেরকে আগে বের করলাম,
তো আমি জানি না এটার মধ্যে কি আছে ট্রল করার, আর কেনই তোমরা ট্রল করো, আর বারবার কেনই বা বলো।
গোছানো সমস্ত কিছু বাকি আছে।
তো আজানটা শেষ হয়ে যাক, তারপরে আসছি। তো এই হচ্ছে আমার শাখা পলার রহস্য। আজকে যদি প্রিয়ার বাড়িতে না যেতাম, প্রিয়াকে নিয়ে যদি কালকে যদি ওই কিওনের ভিডিওটা যদি না করতাম, তাহলে আমার এই শাখা পলার প্রশ্নটাও আসতো না, আর তোমরা হয়তো বলতেও না, আর আমিও তোমাদেরকে বলতাম না যে এই শাখা পলার রহস্যটা কি, কেনই বা এটা পড়ি, তাই না? তো আজকে তোমাদের আরও একবার ফাইনালি বলেই দিলাম যে কেন এই শাখা আর পলা পড়ি। নিশ্চয় তোমরা এবার থেকে বুঝে গেছো যে আমি কেন পড়ি। তো দূর থেকে তোমরা বোঝো এটা শাখা কিংবা পলাও। আমি শুধু পড়ি না, অনেকেই পড়ে। আর শুধু এখানে কেন, উত্তর দিনাজপুরে কেন, এখানেও দেখি, এখানেও অনেকেই পড়ে। যারা আমি দেখছি একটু ভদ্র স্ট্যান্ডার্ড ফ্যামিলি, তো তারা একটা করে পড়ে, কিন্তু হয়তো লালটাই পড়েছে কিংবা সাদাটাই পড়েছে, কিন্তু এখানেও পড়ে। তারপরে দেখো, এই হাত ভর্তি কাচের চুড়ি আমি যদি সব সময় পরি, যারা বলো তুমি তো মুসলিম তাহলে কেন পড়ো, তাহলে আমি এবার ওই প্রশ্নের উত্তরে আসি যে তোমরা বলতে পারবে এক হাত চুড়ি পরে কখনো কি নামাজ হয়? আমি আমি তো শুনে, আমি যেটা জানি, যতটুকু জানি যে ওই কাচের চুড়ি পরলে সব সময় যদি বাজে বাজতে থাকে তাহলে কিন্তু নামাজ হয় না, আমি যতটুকু জানি। এবার তোমরা কতটুকু জানো আর কি বা জানো আমি কিন্তু জানি না, তাছাড়া আমার জানা নেই। আমি যেটা জানি, যেই মতো জানি, আমি সেই মতো করেই নিয়ম মেনে চলার চেষ্টা করি। তো তারপরে বলেছ যে হ্যাঁ, প্রিয়ার ব্যাপারে বলেছ, প্রিয়া খুব ভালো মেয়ে, আর অনেকেই যারা না দেখে বলো তারা তো বলোই, যারা যাওনি তারা বলো। হ্যাঁ সত্যি ও মানে কি বলবো, কারোর সঙ্গে তুলনা করলে ও ছোট হবে, আর কারোর সঙ্গে তুলনা করা ওকে যাবে না।
তো যারা যারা বলেছ প্রিয়া আসলে খুব একটা ভালো মেয়ে, সত্যি বলেছ, ওর মতো আমি বলবো মানুষ হয় না, ওর মতো মেয়ে হয় না। অতটুকু বয়সে ওর মতো বয়স, ওর যা বয়স আমি যেটা দেখেছি ওর খুব অল্প বয়স, কম বয়স, বোনের মতো বলবো না যে বল আমার কি বলতো, আমার মেয়ের মতো বয়সী আমি এবার বলবো, আমার মেয়ের মতো বয়স হবে, ওর থেকে আমি অনেক অনেক বড়। তো এইটাই আমি ওকে তুলনা করলাম। তো এই বয়সে ওর যা জ্ঞান বুদ্ধি, ও এতটা ট্যালেন্টেড, আর নিজের প্রতি ওর যে ওভার কনফিডেন্স, তো সত্যি ওকে দেখে আমরা ওর থেকে অনেক বড়, ওকে দেখে শেখার কিন্তু অনেক কিছু আছে। তো সন্ধ্যাবেলা এখানে খুব বৃষ্টি হচ্ছিল, তাই বসে বসে এখানে বৃষ্টিটা উপলব্ধি করছিলাম আর বসেছিলাম। আজ দুটা দিন হয়ে গেল এতই পুরো শরীরটা ফুলে গেছে, কেন আমি জানি না। তো সুগারের ওষুধ খাচ্ছি, সেটা তোমরা মোটামুটি সবাই জানো। ওষুধটা বন্ধ করিনি, তারপরেও যেন ফোলাটা চলে এসেছে।